পিছনে আছে বাগনান ওভারব্রিজ, দেখতে পাচ্ছেন bagnan rail station ওভারব্রিজ। তো আজকে আমি আপনাদের দেখাবো বাগনান বাসস্ট্যান্ড এবং সেখান থেকে কী কী বাস রুটের বাস পাওয়া যায়। চলুন বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যাক।
হ্যালো গাইস, সানাম জিন্সের পক্ষ থেকে আবার স্বাগতম আপনাদেরকে। তো এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, বাগনান হকার্স মার্কেটের ওপর থেকে, যেটি রেল লাইনের ব্রিজে ওভার ব্রিজের ওপরে উঠছে এক নম্বর ফ্লাইওভার, ওখানে ওই ধারেই সানাম জিন্স অবস্থিত, আপনারা জানেন। তো এই আমার বাঁ দিকে, ওখান থেকে নেমে বাঁ দিকে হচ্ছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে টিকিট পাওয়া যায়। আর এদিকে ডান দিকে আমরা যাবো, ডান দিকে হচ্ছে বাস স্ট্যান্ড। তাহলে সানাম জিন্সের ওই ঢালটা থেকে নামলেন, এক এক নম্বর ফ্লাইওভারের ওখান ঢালটা থেকে নামলেন, এই আপনার ঢালটা থেকে নামলেই আপনার বাঁ দিকে হবে বাগনান রেলওয়ে স্টেশনের টিকিট ঘর, আর ডান দিকে চলে এলেই আপনার পড়বে bus stand, Bagnan bus stand. তো আপনারা দেখতেই পাচ্ছেন বাগনান মানে একটা শহর, একটা ঐতিহ্য ঐতিহ্যমান নাম বাগনান। বাগনান বাস স্ট্যান্ড থেকে আপনি সমস্ত রকমের রুট, প্রায় কুড়ি থেকে বাইশ রকমের রুট আপনি বাগনান বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন। কুড়ি থেকে বাইশ রকমের মানে যানবাহন আপনারা পেয়ে যাবেন বাগনান বাস স্ট্যান্ড থেকে। দেখতেই পাচ্ছেন ওই বাস স্ট্যান্ডের সামনে ডান দিকে সব ফলের গোডাউন আছে, এমনকি চিপস, লেরো, বিস্কুট সব কিছু পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা সম্ভব, এইটা হচ্ছে বাগনান বাইনান অটো স্ট্যান্ড, ঠিক আছে। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইনান আছে, তারপরে আমতা সারদা আছে, ম্যাজিক আছে, আর এদিকে হচ্ছে ফলের দোকান। আপনার কিছু প্রয়োজন হয় কোনো দিনও কিছু জিনিসের, তো আপনারা এখান থেকে কিনতে পারেন। তো এখন রাত্রি নটা প্রায়, আজকে বাস প্রায় অটো ফটো সব শেষই হয়ে গেছে, কারণ শনিবারের বাজার আজকে। তো বাস স্ট্যান্ড প্রায় ফাঁকা, নাহলে পুরো ভর্তি থাকে, সবসময় ভর্তি। তো আমি চেষ্টা করবো এক সময় যখন ভর্তি থাকবে বাস স্ট্যান্ড তখন দেখানোর। তো আপনারা এখান থেকে সমস্ত গাড়ি বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমতা যাবার, সব কিছু যাবার। তো এই বাসটা যেমন দেখুন আমতা, আমতা বাগনান বাস, এটা আমতা যাবার বাস, প্রায় পনেরো নটা বাজে তখন বাসটি থাকে। এটি কখনো যায়, এটা হচ্ছে জয়পুর খালনা বাগনান, এটা জয়পুরের বাস, খালনার বাস, সমস্ত রকমের বাস আপনি এখানে পেয়ে যাবেন। আরও পিছনে অনেক বাস আছে। তো ওইটা আপনি দেখলেন কি আমতা বাগনান জয়পুর খালনা এইসব বাস। তো এই বাসটা কি দেখে নেবো একবার, এটা হচ্ছে বাগনান ও কমলপুর, কমলপুর বাস। তো আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কুলগাছিয়া অটো স্ট্যান্ড, কুলগাছি বা নিমদিঘি। তো আপনারা যদি কেউ কুলগাছিয়া বা নিমদিঘি যেতে চান তো ওটা হচ্ছে কুলগাছি, এই সামনেরটা হচ্ছে কুলগাছি অটো স্ট্যান্ড বা নিমদিঘি অটো স্ট্যান্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন বাগনান বাস স্ট্যান্ডটা কত বড় এলাকা জুড়ে বাগনান বাস স্ট্যান্ড গঠিত। তো এখানে আপনি সব রুটের বাস পেয়ে যাবেন। আপনি দেখেই নিলেন বাগনান, আমতা, বাগনান, খালনা, জয়পুর, এমনকি গাদিয়াড়া, শ্যামপুর, ওইদিকে সমস্ত কিছু, নুনটিয়া, সমস্ত কিছু বাস বা অটো বা ট্রেকার বা ম্যাজিক আপনারা সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এমনকি যদি কারোর আসতে বা খুঁজতে যে কোন রুটের বাস কোন জায়গায় দাঁড়ায়, যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনার আপনাদের সঙ্গে আমরা আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। বিভিন্ন প্রকারে আমরা আপনাদের সাহায্য করতে পারি। তো আর একদিন আমি করতে চাইবো Bagnan bus stand ticket counter review. চলুন সাবস্ক্রাইব করুন ভিডিওটি।